হ্যালো এভরিওয়ান, দেখো আজকে একটা শর্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি যেখানে শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্সের ভিডিও থাকবে। এখন আপাতত আমি শুধুমাত্র ফর্টি সিক্স এর তোমাদের সাইজের মধ্যে স্টক ক্লিয়ার করছি, আরও আছে অনেক, আমি ছোট ছোট করে পার্ট পার্ট করে এটা ছাড়বো। স্টক ক্লিয়ারেন্সটা একটু প্লিজ তোমরা একটু দেখে নাও, আর সাইজটা মেনশন করে দিচ্ছি, প্রাইসটা নিয়ে কোনো কথা বলবে না, কারণ আমি প্রচন্ড কমে ছেড়ে দিচ্ছি। ঝটপট করে একটুখানি সাইজটা তো বলেই দিলাম ফর্টি সিক্স, প্রাইসটা একটু শুনে নিও, যেহেতু এক একটার এক এক রকম তাই একটুখানি এদিক ওদিক হবে। তো এইগুলো দেখো ডোলা সিল্কের ওয়ান পিস, ডোলা সিল্কের ওয়ান পিসের এই কালারটা আছে, এগুলো শুধুমাত্র তোমার তোমরা সাড়ে ছশোতে পেয়ে যাচ্ছ। ডোলা সিল্কের ওয়ান পিস দেখো পুজো কালেকশন হিসাবে অনেক ভালো, এটা আমার কাছে শুধুমাত্র ফর্টি সিক্সে আছে, তাই আমি এটাকে ক্লিয়ার করে দিচ্ছি আর কি, স্টক ক্লিয়ারেন্স করে দিচ্ছি। এটা কিন্তু সাড়ে ছশোর প্রাইস পড়ছে, শুনে নিলে ফর্টি সিক্স সাইজ, সবই ফর্টি সিক্সেরই, শুধু কালারগুলো দেখে নাও আর প্রাইসটা জেনে নাও। এটা দেখো সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আসছে, এটাও কিন্তু প্রাইস পড়ছে সাড়ে ছশো, সিক্স ফিফটি। দেখে নাও সিক্স ফিফটিতে তোমরা এই ডোলা সিল্কটা পেয়ে যাচ্ছ, অনলি ওয়ান পিস কিন্তু এগুলো ওয়ান পিসের ডোলা সিল্ক। এটা দেখো, এটা একটা ডোলা সিল্ক, এই কালারটা, এই পেস্তা গ্রিন কালার আসছে এটা, হ্যাঁ এইটা হচ্ছে, এটাও সিক্স ফিফটিতে পেয়ে যাচ্ছ। এর মধ্যে এই চারটে কালার আমরা দেখালাম, যার যেটা লাগবে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে বুক করতে পারো। কালারগুলো প্লিজ একটু দেখে নিও। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে Dola silk, same design same জিনিস, সব এক, শুধুমাত্র কালারগুলো আলাদা। এটা কিন্তু ফর্টি সিক্স সাইজের যারা তারা, প্লাস যদি অল্টার করে কেউ পড়তে চাও অল্টার করে করতে পারো, কারণ পকেট নেই। ফর্টি ফোরের ওরাও তোমরাও অল্টার করে পড়তে পারো, শুধুমাত্র সাড়ে ছশো টাকা। দেখিয়ে দিলাম, ওটা কিন্তু ডোলা সিল্ক ছিল। আর এটা হচ্ছে এম এম ব্র্যান্ডের একটা সুপার কটনের আর কি কুর্তি ওয়ান পিস, এটাও তোমরা পেয়ে যাচ্ছ ছশো টাকা, শুধুমাত্র ছশো টাকা। হাতের কাজ করা বুটিক কালেকশন, দেখে নাও হাতের কাজ করা, পুরো সুতো দিয়ে, এই যে সুতো দিয়ে হাতের কাজ করা বোঝা যায়। সুন্দর একটা সফট কাপড়ের ফর্টি সিক্স সাইজের হাতের কাজ করা, এটা শুধুমাত্র ছশো টাকায় পেয়ে যাচ্ছ। ঠিক আছে, একটু তাড়াতাড়ি দেখাচ্ছি যেহেতু শর্ট ভিডিও অনেকগুলো আছে, আমি অল্প করে দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখো, এটা হচ্ছে ওই লং কোয়ার্ড সেটের মধ্যে পড়ছে, কালারটা দেখো শুধু। এটা হচ্ছে ওই হাইনেক গলার যেরকম আর কি, বোট নেক গলাটা যেরকম হয় সেম, পেছনে এরকম বোতাম দেওয়া, বোতামগুলো ঠিক এরকম ভাবে দেওয়া, আর হাতা ভেতরে স্লিভ ভেতরে দেওয়া আছে। আর এটার হচ্ছে প্যান্ট আছে, এটা টু পিস, এটার প্যান্ট আছে, এটা কিন্তু দারুণ, এটা সাড়ে সাতশো প্রাইস পড়ছে, সাড়ে সাতশো তোমরা এটা পেয়ে যাচ্ছ, খুব কিন্তু কমে ছেড়ে দিচ্ছি। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে বুক করতে পারো। এটাও আর কি কোয়ার সেট, লং কোয়ার্ড গুলো, বা তোমরা চুড়িদারও বলতে পারো, এরকম কোনো ব্যাপার নেই কোয়ার্ড বলতে হবে। এই কালারটাও অসাধারণ, এটার আর একটা কালার আছে, শুধুমাত্র ফর্টি সিক্সে কিন্তু এগুলো, আমি কিন্তু অন্য সাইজের দিতে পারবো না, ঠিক আছে। আর এইটা দেখো আর একটা কালার পিঙ্ক, সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের, পিঙ্কটা অসাধারণ কালারটা, দারুণ, পুরো পিওর যা দেখছো সেম সেম কালার হবে সব, ঠিক আছে। এই একটা হলো, এটারও প্যান্ট আছে সেম, এগুলো কিন্তু ফর্টি সিক্সে সাড়ে সাতশো, এটা সেভেন ফিফটিতে পড়ছে। আগেরটা বলেছিলাম সিক্স ফিফটি ডোলা সিল্ক, এটা সেভেন ফিফটিতে পড়ছে প্রচুর ডিসকাউন্টে। যারা আগে নিয়েছো তারা জানো, এগুলো কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমি ছেড়ে দিচ্ছি। আর এটা দেখো, এটা এম এম ব্র্যান্ডের, এটা একটা ব্র্যান্ডেড আর কি, একটু কাপড়টার মধ্যে গ্লেসি ভাব আছে, হাতের এখানে কাজ করা আছে, ভি নেকের, এগুলোকে ক্যাপসুল সেটও বলা চলে, ঠিক আছে। প্যান্টটা হচ্ছে এই কালার পড়বে, গ্রিন কালার, যারা গ্রিন লাভার তাদের জন্য এটা, এটাও সাড়ে সাতশো দাম পড়ছে। যারা গ্রিন লাভার তারা কিন্তু এটা পড়তে পারো। এটা কিন্তু একটু ব্র্যান্ডেড এবং দাম এটার একটু বেশি, এটা আমি আরো বেশিতে বিক্রি করেছি, এটা কিন্তু আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছাড়ছি, ঠিক আছে। এই সবুজ একটা কালার হলো।